আসসালামু আলাইকুম। আপনার বাড়িতে থাকা দেশি মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করতে হলে আপনারা আপনার মুরগির বাচ্চাগুলোকে ফোটার দিন থেকে 2 দিন পর্যন্ত গ্লুকোজ বা ইলেকট্রোলাইটের পানি দেবেন। এই গ্লুকোজ ও ইলেকট্রোলাইটের বিষয়ে আমাদের প্রোফাইলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বাচ্চার বয়স যখন 3 দিন হবে তখন ভাইটাল অ্যামাইনো ফোর্ট ভেট নামে বাজারে একটি ঔষধ পাওয়া যায়। এই ঔষধটি 1 বা 2 মিলি 1 লিটার পানিতে মিশিয়ে খাওয়াবেন। বাচ্চার বয়স 3 দিন থেকে 21 দিন পর্যন্ত প্রতিদিন সকালে খালি পেটে এটি খেতে দিবেন এবং 6 ঘন্টা পর পর পানি পাল্টিয়ে ফেলবেন। 21 দিন পরে সপ্তাহে 2 বা 3 দিন রুটিনে রাখতে পারেন। এই ঔষধটি প্রাকৃতিকভাবে ওজন বাড়াবে, হজম ও রোগ প্রতিরোধ ক্ষমতা এবং লিভার ফাংশন ভালো রাখবে। এই 3 দিন বয়স থেকেই আপনারা সোনালী স্টার্টার ফিডটা খাওয়াবেন। অনলাইনে বিভিন্ন ভিডিওতে অনেকেই পরামর্শ দেন যে ব্রয়লার স্টার্টার ফিড দেশি মুরগিকে খাওয়ালে নাকি ভালো হবে। আমি বলবো এটা সম্পূর্ণ ভুল তথ্য। এটা দেশি মুরগির শরীরের জন্য সামঞ্জস্য নয়। এই ব্রয়লার স্টার্টার উচ্চ প্রোটিন ও দ্রুত ওজন বৃদ্ধির জন্য তৈরি হয়। এতে দেশি মুরগির হজমে সমস্যা হতে পারে এবং লিভারে চাপ পড়ে ভবিষ্যতে রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলবে। তাই আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে সোনালী স্টার্টার ফিডটাই খাওয়াবেন। এই ফিডটা শুরুতে সামান্য ভিজিয়ে নরম করে দিলে ভালো হজম হবে। ধীরে ধীরে শুকনো ফিডে মুরগির বাচ্চাগুলোকে অভ্যস্ত করে তুলবেন। এভাবে প্রতিদিন 5-6 বার দিন। ইনশাল্লাহ এই তিনটি নিয়ম মানলে মুরগির বাচ্চা হবে হেলদি, হ্যান্ডসাম এবং সুপার ফাস্ট গ্রোথ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আমি নিয়ত করেছি Pirojpur Agro Facebook page, YouTube channel, TikTok account এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে অর্জিত অর্থের একটি অংশ দিয়ে অসহায়, দুস্থ ও দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে। আপনার একটা লাইক, কমেন্ট বা শেয়ার আমাদের এই মানবিক উদ্যোগকে এগিয়ে নিতে সহযোগিতা করবে। আমাদের ভিডিওগুলোতে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো এবং সাবস্ক্রাইব করবেন পিরোজপুর অ্যাগ্রো। আপনিও হতে পারেন কারো মুখের হাসির কারণ।